ইরান এবং ইসরায়েলের মধ্যে যেই সামরিক সংঘাতটা চলছিল সেটা একটা সিজফায়ারের মাধ্যমে আপাতত স্থগিত হয়েছে বা শেষ হয়েছে। তো এখন আমরা এখানে আসলে কোন পক্ষকে জয়ী মনে করতে পারি, ইরানকে নাকি ইসরায়েলকে নাকি আমেরিকাকে? কারণ এখানে আমেরিকাও একটা পক্ষ ছিল। আপনারা জানেন যে ইসরায়েল যখন তৈরি হয় উনিশশো আটচল্লিশ সালে, ইসরায়েলের প্রথম যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন বেন গুরিয়ন, যার নামে ইসরায়েলে একটা বিমানবন্দরও রয়েছে। তো সেই বেন গুরিয়ন যেদিন ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন, এর পরদিনই আরবদের কয়েকটা রাষ্ট্র যেমন Jordan, Iraq, Lebanon, Syria, Saudi Arab, মিশর, তারা প্রত্যেকেই ইসরায়েলের উপর আক্রমণ করে এবং দেখা গেল সেই যুদ্ধে কিন্তু আরবদের পরাজয় ঘটেছিল। শুধু তাই নয়, তারপরে উনিশশো সাতচল্লিশ সালে আবার এই আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সেই যুদ্ধ ছয় দিন চলে এবং সেই যুদ্ধেও কিন্তু আরবদের পরাজয় ঘটেছিল। যাই হোক, আপনারা যদি দেখেন যে ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলের এত নিপীড়ন, এত অত্যাচার, সুন্নি আরব রাষ্ট্রগুলো কিন্তু ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ নেয় না। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন ইয়েমেনের হুতিরা, তারপরে হচ্ছে সিরিয়ার যে বাশার আল আসাদ সরকার ছিল তারা, তারপরে লেবাননের হিজবুল্লাহ, তারপরে ইরাকের শিয়া মিলিশিয়া, তারপরে হচ্ছে ইরান স্বয়ং নিজে, এরা প্রত্যেকেই কিন্তু শিয়া মুসলমান। আর এরা কিন্তু ইসরায়েলের সাথে সংঘাত বাঁধিয়ে রেখেছে মূলত ফিলিস্তিনিদের কারণেই, যে যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনিদেরকে স্বাধীনতা দেয়া না হবে বা ইসরায়েলের ধ্বংস না হবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে বসে থাকব না, আমরা ফিলিস্তিনকে স্বাধীনতা এনে দিতে চাই। এটা হচ্ছে মূলত ইরান এবং তার যে প্রক্সিগুলো রয়েছে তাদের উদ্দেশ্য। যেমন লেবাননের হিজবুল্লাহ, তারপর হচ্ছে ইয়েমেনের হুতি, ইরাকের শিয়া মিলিশিয়া এবং সিরিয়ার বাশার বাশার আল আসাদ সরকার, এরা প্রত্যেকেই ছিল মূলত ইরানের প্রক্সি বাহিনী। আমেরিকা এবং পশ্চিমারা ধীরে ধীরে ইরানের এই প্রত্যেকটা প্রক্সি বাহিনীগুলোকে দুর্বল করে দিয়েছে। যেমন হিজবুল্লাহর যিনি প্রধান ছিলেন সৈয়দ হাসান নাসরুল্লাহ, তাকে হত্যা করে তাকে হত্যা করে ফেলা হলো। তারপরে সিরিয়া থেকে বাশার আল আসাদ সরকারকে হটিয়ে দেওয়া হলো।
শুধু এখন ইয়েমেনের হুতিরা এবং ইরাকের শিয়া মিলিশিয়ারা তারা মোটামুটি একটা শক্ত অবস্থানে রয়েছে। যাই হোক, তো আবার দেখুন তথাকথিত এই আরবরা কিন্তু অলরেডি ইসরায়েলের সাথে সম্পর্ক করছে আব্রাহাম অ্যাকর্ড নামে, এবং সেখানে আপনারা দেখবেন বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, তারা অলরেডি ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে ফেলেছে রাষ্ট্র হিসেবে এবং তাদের সাথে কূটনৈতিক সম্পর্কও তারা প্রতিষ্ঠা করে ফেলেছে। তো যাই হোক, এই যে ইসরায়েল এবং ইরানের যে সংঘাতটা মূলত চলছিল, এখানে ইসরায়েল এবং আমেরিকার মূল লক্ষ্য ছিল ইরানের যেই খামেনি প্রশাসন রয়েছে, যে ইসলামিক সরকার রয়েছে, সেই সরকারকে গদিচ্যুত করা বা ক্ষমতাচ্যুত করা। তারা চেয়েছিল যেভাবে সিরিয়া থেকে বাশার আল আসাদ সরকারকে ফেলে দিয়ে সেখানে তাদের একটা পাপেট সরকারকে, তাদের একটা পদলেহী সরকারকে তারা সেখানে বসে আছে, এমনই একটা পাপেট, একটা পদলেহী সরকার তারা ইরানেও বসাবে, যারা আমেরিকা এবং ইসরায়েল বা পশ্চিমাদের কথায় উঠবস করবে, এমন একটা সরকার তারা বসাতে চেয়েছিল। তারা কিন্তু সেই লক্ষ্য অর্জন করতে পারেনি ইরানে। আবার আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, ইসরায়েল কিন্তু যুদ্ধ করছে বহু পক্ষের সাথে আরব রাষ্ট্রগুলোর মধ্যে। তারা সিরিয়ায় যুদ্ধ করেছে, তারা হিজবুল্লাহর সাথে যুদ্ধ করেছে, তারা হুতিদের সাথে যুদ্ধ করছে, তারা ইরাকের শিয়া মিলিশিয়াদের সাথে যুদ্ধ করছে। তো ইসরায়েল কিন্তু সবসময় তাদের উপর গিয়ে অ্যাটাক করে এবং তার শত্রুদেরকে সে নাস্তানাবুদ করে। কিন্তু শত্রুরা যেমন হিজবুল্লাহ বলেন কিংবা ধরেন ইয়েমেনের হুতিরা, তারা যখন পাল্টা কোনো অ্যাটাক করে, যেমন কোনো মিসাইল, কোনো ড্রোন, এগুলো যখন ইসরায়েলের দিকে ছোড়া হয়, তখন ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলোর মাধ্যমে তারা সেগুলোকে ইন্টারসেপ্ট করে ফেলে, সেগুলোকে অকেজো করে ফেলে, নষ্ট করে ফেলে। যার ফলে ইসরায়েলিরা এতদিন পর্যন্ত একটা সুরক্ষা বলয়ের ভেতরে ছিল, একটা নিরাপত্তা বলয়ের ভেতরে ছিল। তাদের ভিতরে এই আত্মবিশ্বাস ছিল যে আমরা যে কোনো দেশে যে কোনো জায়গায় গিয়ে আক্রমণ করতে পারি, কিন্তু আমাদের উপরে কেউ আক্রমণ করতে পারে না। এতদিন পর্যন্ত তাদের এই আত্মবিশ্বাসটা ছিল। কিন্তু আপনারা দেখেছেন যে ইরানের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান তার মিসাইল দিয়ে, ড্রোন দিয়ে অ্যাটাক করেছে ইসরায়েলের উপর। সেক্ষেত্রে দেখা গেছে ইসরায়েলের যে আয়রন ডোম রয়েছে বা ডেভিড স্লিং রয়েছে, এগুলোর মাধ্যমে অনেকগুলো মিসাইল বা ড্রোনকে তারা ভূপাতিত করতে পেরেছে। এটা যেমন সত্য, আবার পাশাপাশি এটাও সত্য ইরানের বহু ড্রোন, বহু মিসাইল এগুলো সরাসরি গিয়ে ইসরায়েলের তেল আবিব, হাইফা, এশকালান, আরও যেসব সিটি রয়েছে সেখানে আঘাত করেছে এবং ইসরায়েলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো ইসরায়েলিদের ভিতরে যে একটা আত্মবিশ্বাস ছিল যে আমাদের উপরে কেউ অ্যাটাক করতে পারে না, তাদের সেই আত্মবিশ্বাসের কিন্তু পতন ঘটেছে। আবার আরেকটা বিষয় আপনারা খেয়াল করে থাকবেন, আমেরিকার যারা প্রেসিডেন্ট থাকেন তাদের উপরে যেসব ইহুদিবাদী বা জায়নিস্ট লবি আছে তাদের বিশাল একটা প্রেশার থাকে। আর বিশেষ করে ট্রাম্পের উপরে তো তাদের বিশাল একটা প্রভাব রয়েছে, যার ফলে ট্রাম্পের উপর একটা প্রেশার ছিল ইরানকে অ্যাটাক করা বা ইসরায়েলের সাথে এই যুদ্ধে ইরানের বিরুদ্ধে আমেরিকাকে যেন ট্রাম্প টেনে নিয়ে যায়। কিন্তু ট্রাম্প আসলে সেটা করতে চাননি, যার ফলে তিনি ইরানের যেসব তিনটা যে পারমাণবিক কেন্দ্রে অ্যাটাক করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে, সেই অ্যাটাকগুলো করার আগে আমেরিকার ট্রাম্প প্রশাসন ইরানকে জানিয়ে দেয় যে আমরা সেখানে অ্যাটাক করতে যাচ্ছি, যার ফলে দেখা গেছে যে সেখানে অ্যাটাক করার আগেই কিন্তু ইরানের যেই মজুতকৃত ইউরেনিয়াম রয়েছে, যেগুলো প্রায় ষাট পার্সেন্টের মতো বিশুদ্ধ করে ফেলা হয়েছে, যেটা নব্বই পার্সেন্ট বিশুদ্ধ করে ফেললে যার মাধ্যমে পারমাণবিক বোমা বানানো যায়, ইরান কিন্তু তার সেই চারশো কেজি ইউরেনিয়াম রাতারাতি তিনি রাতারাতি সেখান থেকে তারা কিন্তু সরিয়ে ফেলে, যার ফলে দেখা গেছে আমেরিকার অ্যাটাকিংয়ের পরেও ইরানের তেমন কোনো ক্ষতি হয় নাই। এবং যে আণবিক সংস্থা রয়েছে, ইন্টারন্যাশনাল পারমাণবিক যেই সংস্থা রয়েছে, তারাও বলেছে যে আমেরিকার অ্যাটাকের পরে সেসব পারমাণবিক কেন্দ্র থেকে কোনো রকমের তেজস্ক্রিয় পদার্থের বিকিরণ ঘটে নাই। তো এটা আসলে আমেরিকার বা ট্রাম্পের উপর একটা চাপ ছিল জায়নিস্ট বা ইহুদিবাদী যে লবি রয়েছে তাদের পক্ষ থেকে, যার ফলে তাদেরকে ট্রাম্প এটা দেখাতে চেয়েছে যে দেখো আমি কিন্তু অ্যাটাক করেছি। আবার ইরানও মূলত এই যুদ্ধটাকে আর দীর্ঘায়িত করতে চায়নি, যার ফলে ইরানও যখন ট্রাম্পের বা আমেরিকার এই অ্যাটাকিংয়ের বিপরীতে প্রতিশোধ নিতে গিয়ে যে মার্কিন ঘাঁটি রয়েছে কাতারে বা ইরাকে, সেই ঘাঁটিগুলোতে যখন ইরানের পক্ষ থেকে অ্যাটাক করা হয় মিসাইল দিয়ে, তো অ্যাটাকিংয়ের আগে কিন্তু ইরান জানিয়ে দেয় আমেরিকাকে যে আমরা এখানে অ্যাটাক করতে যাচ্ছি, যার ফলে এটা আসলে একটা সিম্বলিক বা একটা প্রতীকী অ্যাটাক ছিল, যার ফলে আমেরিকারও তেমন কোনো ক্ষতি হয়নি। এবং দেখা গেছে ইরান এই অ্যাটাকিং অ্যাটাকটা যখন করলো তার কিছুক্ষণ পরেই কিন্তু ট্রাম্প একটা পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়, এবং সেখানে তিনি ইসরায়েল এবং ইরানকে একটা একটা শান্তি চুক্তির ভেতরে নিয়ে এসেছেন, একটা সিজফায়ারের ভেতরে নিয়ে এসেছেন, সেটা তিনি সেখানে বলছেন। এখন আমরা যদি চূড়ান্ত অর্থে দেখি যে আসলে এই যুদ্ধটায় কোন পক্ষ বিজয়ী হয়েছে, আমি বলবো ইরানের বিজয় হয়েছে। কেন? কারণ হচ্ছে আজ পর্যন্ত কোনো আরব রাষ্ট্র বা কোনো মুসলিম রাষ্ট্র ইরানের সরি ইসরায়েলের বিরুদ্ধে জয়ী হতে পারে নাই। সেখানে আবার ইসরায়েলের পক্ষে ছিল জার্মানি, ফ্রান্স, আমেরিকা বা পশ্চিমা শক্তিগুলোর সাপোর্ট রয়েছিল, তাদের অস্ত্র সেখানে আসছিল। এত কিছুর পরেও ইরান যে ইসরায়েলের সামনে টিকে ছিল এবং সমানে সমানে ফাইট করে যাচ্ছিল, এটাই মূলত ইরানের জয়ের একটা অন্যতম কারণ। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমেরিকা এবং ইসরায়েল চেয়েছিল ইরানের সরকার ফেলে দিতে, সরকার পরিবর্তন করে তাদের মতো করে সেখানে একটা সরকার বসাতে। যেমন তারা ইরাকে সাদ্দাম হোসেনের পতন ঘটিয়েছিল, সাদ্দাম হোসেন সরকারের। তারা লিবিয়ায় গাদ্দাফি সরকারের পতন ঘটিয়েছিল, তারা কূটকৌশলের মাধ্যমে সিরিয়াতে বাশার আল আসাদ সরকারের পতন ঘটিয়েছে। এভাবেই তারা মনে করেছিল তারা যখন অ্যাটাক করবে ইরানে, তখন এমনিতেই ইরান বহুদিন যাবৎ আমেরিকার অনেক স্যাংশনের মুখোমুখি আছে, যার ফলে মানুষের দৈনন্দিন যে ব্যয় সেটা অনেক ঊর্ধ্বমুখী। তাছাড়া ইরানে বহু লোক আছে যারা আসলে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষপাতী নয়, সেকুলার মাইন্ডের যেসব লোক আছে তারা ইরান সরকারের বিরোধী, যার ফলে ইসরায়েল এবং আমেরিকা মনে করেছিল যে ইরান অ্যাটাক করলে ইরানিরা যারা সরকারকে পছন্দ করে না তারা সবাই রাস্তায় নেমে আসবে, তারা সরকারের পতন চাইবে, ইরানে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে যেভাবে ইরাকে বা লিবিয়ায় হয়েছিল, এমনটি মনে করেছিল ইসরায়েল বা আমেরিকা। কিন্তু এমনটি দেখা যায়নি, এমনটি ঘটেনি, বরং উল্টো ঘটেছে। বহু ইরানিরা যারা ইরানের বর্তমান ইসলামিক সরকারের বিরোধী বা সমালোচক, তারাও দেখা গেছে যে সরকারের সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করছেন, তারা রাস্তায় নেমে এসেছেন, সরকারের পক্ষে স্লোগান দিচ্ছেন। কারণ হচ্ছে ইরানিরা জাতিগতভাবে খুবই আত্মমর্যাদাশীল, আত্মমর্যাদাবান। তাদের ইগোতে লাগলো যখন তারা দেখলো যে আমেরিকা ইসরায়েল তাদের দেশের উপরে অ্যাটাক করেছে, তখন এটা তাদের ইগোতে লেগেছে, যার ফলে তারা প্রত্যেকেই এক হয়ে গেছে। তো চূড়ান্ত অর্থে আমরা আসলে দেখতে পাই যেখানে ইসরায়েলেরই পরাজয় ঘটেছে। এমনকি নেতানিয়াহু মূলত এই অ্যাটাকটা করেছিল তার সরকারকে টিকিয়ে রাখতে। নেতানিয়াহু কিন্তু ইসরায়েলে বহুদিন যাবৎ সরকার পরিচালনা করছেন, তিনি প্রধানমন্ত্রী। তার যেই অ্যালাই রয়েছে, তার যেই তাকে যারা সাপোর্ট দিচ্ছে তারা হচ্ছে মূলত ইহুদিবাদী উগ্রপন্থী কয়েকটা রাজনৈতিক দল। তো তাদেরকে খুশি করতে নেতানিয়াহু মূলত এটা করেছিল, কিন্তু এতে করে নেতানিয়াহুর প্রেস্টিজেরই আরও ক্ষতি হয়েছে। কারণ এতদিন পর্যন্ত তাকে অপরাজেয় মনে করা হতো যে নেতানিয়াহু খুবই একজন শক্তিশালী, একজন সাহসী প্রধানমন্ত্রী ইসরায়েলের, তিনি পারবেন ইসরায়েলকে রক্ষা করতে। তার এই একটা ইমেজ ছিল, ইরান কিন্তু সেই ইমেজটাকে ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি আরও যেসব আরব রাষ্ট্রগুলো, বিশেষ করে মিশর বা সৌদি আরবের মতো শক্তিশালী যেই রাষ্ট্রগুলো রয়েছে, তারাও কিন্তু এখন অনেকটাই সাহস পেয়েছে ইরানকে দেখে, যে ইরান যেভাবে ফাইট দিয়েছে, একেবারে চোখে চোখ রেখে বুক ফুলিয়ে, সেভাবে ইসরায়েলকে ফাইট দেওয়ার মতো যে সাহস এতদিন পর্যন্ত মিশর বা সৌদি আরব বা যেসব বড় আরব রাষ্ট্রগুলোর ছিল না, তারাও কিন্তু এখন সাহস পাচ্ছে যে ইসরায়েল মানেই অপরা অপরাজেয় কিছু নয়, ইসরায়েলকেও যুদ্ধে হারানো যেতে পারে বা অন্তত তাকে ফাইট দেওয়া যেতে পারে। যার ফলে আমার কাছে যেটা মনে হয়েছে যে ইরান এখানে আসলে জয়ী হয়েছেন এবং ইরানের যিনি যিনি সর্বোচ্চ লিডার বা শিয়া মুসলমানদের যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি একটা কথা বলেছিলেন যে তুমি ভয় পেয়েছো এটা কখনো প্রকাশ করতে নেই, বা তুমি এটা বুঝতে দিও না তোমার শত্রুকে যে তুমি ভয় পেয়ে গেছো, তাহলে তোমাকে তারা আরও চেপে ধরবে। তুমি কারবালার যে শিক্ষা রয়েছে ইমাম হুসাইনের, যে অসত্যের কাছে মাথা নত না করা, তুমি সেই শিক্ষাকে বুকে ধারণ করে সাহস নিয়ে দাঁড়িয়ে থাকো, হয় তুমি বিজয়ী হবে না হয় তুমি শহীদ হবে, কিন্তু পরাজিত হবে না। হয় তুমি শহীদ হবে না হয় তুমি বিজয়ী হবে, কিন্তু পরাজিত হবে না। সেই সূত্র ধরে সেই নীতি নিয়ে ইরানিরা দাঁড়িয়েছিল, যার ফলে আল্লাহ তাদেরকে এই সম্মান দিয়েছেন। তো সর্বশেষ একটা কথা বলবো, আমি একজন সুফি লেখক, একজন সুফি দার্শনিক, কাজেই রাজনীতি আমার মুখ্য আলোচ্য বিষয় নয়, কিন্তু তারপরেও আজকের এই বিশ্লেষণটি এজন্যই করলাম যাতে আমরা এটুকু শিক্ষা গ্রহণ করতে পারি যে সত্যের জন্য যারা দাঁড়িয়ে থাকে আল্লাহ তাদেরকে বিজয় দেন, আর জালিম যারা তাদেরকে আল্লাহ যুগে যুগে লাঞ্ছিত এবং অপদস্থ করেন। এবং আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমি জালিমদেরকে সময় দেই, অবকাশ দেই তাদের পাপের ঘরা পূর্ণ করার জন্য। যখন তাদের পাপের ঘরা পূর্ণ হয়ে যায় তখন আমি তাদেরকে পাকড়াও করি। অন্য আরেক আয়াতে বলে নিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন যে তারা সামান্য হেসে নিক, তারপর তোমার রব তাদেরকে কঠিনভাবে পাকড়াও করবেন। কাজেই আমরা চাই সারা পৃথিবীতে কোনো যুদ্ধ, কোনো অশান্তি, মারামারি, কাটাকাটি না থাকুক, কোনো হিংসা বিদ্বেষ না থাকুক। আমরা প্রত্যেকেই যেন প্রত্যেকের ধর্ম, বিশ্বাস, প্রত্যেকের চিন্তাভাবনা, মতাদর্শকে আমরা সম্মান করি। একে অপরের প্রতি আমাদের যখন শ্রদ্ধাবোধ, সম্মানবোধ থাকবে, তখনই কেবল আমরা একটা শান্তিপূর্ণ পৃথিবী পেতে পারি। আল্লাহ আমাদের সকলকে এমন একটি শান্তিপূর্ণ পৃথিবীতে বসবাস করার তৌফিক দান করুক। আমিন।